ধমনীতে মীরজাফর, ঠোঁটে ইকারুসের প্রশস্ত ডানা, মগজে ইবলিশ, দেখতে অবিকল মানুষের মতো। স্বাধীনতার স্পর্শে চর্বিযুক্ত মেদবহুল চকচকে চেহারার ড্রাকুলা। সূর্যের আলোয় যারা ঘুমিয়ে থাকে, জেগে ওঠে রাতের মধ্যভাগে অথবা শেষ প্রহরে। প্রসারিত নখ আর ছেদনদন্তে রক্ত ঝরে। একাত্তরের রক্তের স্মৃতি ডিঙিয়ে রক্ত পিপাসুরা পৌঁছে যায় ধানমন্ডির 32 নম্বরে। 32 নম্বর সূর্যোদয়ের আতুর ঘর, বাঙালির তীর্থস্থান। সেদিন রাতের শেষ প্রহরে সেই তীর্থস্থান কলুষিত হয়, নাপাক হয়ে যায় খুনিদের পদ সঞ্চালনায়। হিমালয়ের সামনে দাঁড়ানোর সাহস ওদের ছিল না। আকাশ ছোঁয়া ব্যক্তিত্বের আবডালে সবুজ কোমল সদ্য ঘুম ভাঙা শিশু, সেই শিশুটি ছিল ওদের টার্গেট। ড্রাকুলা তাণ্ডবের বিকট শব্দে সদ্য নিদ্রাত্থিত বিরাট শিশুর সেই সমুদ্রের গর্জন। কি চাস তোরা? চল, কোথায় যেতে হবে? কিংকর্তব্যবিমূঢ় ইতস্তত ফ্যাকাশে ওদের একজন। নিমেষেই কেঁপে ওঠে তার তাক করা হাতের অস্ত্র। মিরনদের জন্ম হয় যুগে যুগে। মোহাম্মদী বেগের বেইমানি ইতিহাসের ঘৃণ্য অধ্যায়। অতঃপর কার্টেইন কল, সব স্তব্ধ। রক্তপিপাসুরা সূর্যের আলো ভয় পায়, তাই বাংলার পতাকা থেকে সূর্যবৃত্ত মুছে সেখানে আঁকতে চেয়েছিল রাতের আঁধার। সক্রিয় ওরা এখনো, তাই তো বারে বারে ফিরে আসে 3রা নভেম্বর, 21শে আগস্ট। বীর দর্পে খোলস পাল্টে ওরা চলে তোমার বুকের উপর। ঘুমিয়ে থাকো তুমি, চেতনায় আকণ্ঠ নিমজ্জিত চেতনাহীন আমাদের বিবেক ঘুমায়। আমরা তোমার সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল সন্তান। তুমি আমাদের নিজ গুণে ক্ষমা করো হে পিতা, তুমি আমাদের নিজ গুণে ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো।